হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যশোর টিম্বার এন্ড ফার্নিচার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকে আপনাদের gamari কাঠের পাল্লা দেখাবো। তো এই পাল্লাগুলো আজকে ডেলিভারি চলে যাবে। এই পাল্লাগুলো আমরা বিক্রি করছি আপনার আমিন বাজার, ঢাকা আমিন বাজার। তো এই পাল্লাগুলো আজকে ডেলিভারি যাবে, সেজন্য আপনাদেরকে ভিডিওটা দেখানো। তো এই পাল্লাগুলো আপনার জীবনে ঘুণ লাগে না, gamari কাঠের পাল্লা জীবনে ঘুণ লাগে না। হ্যাঁ, এই পাল্লাগুলো শুধু একটাই সমস্যা, স্পট থাকে, যেমন ছিদ্রগুলো, এগুলো আমরা পুটিং দিয়ে ভরছি। এবং এগুলো মনে করেন আবার যখন বার্নিশ করবে তখন এই পাল্লাগুলো বার্নিশ করার পরে আর এই স্পটগুলো থাকে না। এটা যে গাছ থেকে এই সমস্যাটা হয়। তবে এটা আপনার দীর্ঘস্থায়ী। সেগুন কাঠ যেরকম আপনার হয়তো ফিনিশিংটা বেশি আসে, এটা হয়তো অতটুকু ফিনিশিং আসবে না, কিন্তু এটা দীর্ঘস্থায়ীটা বেশি। সেগুন কাঠে যদি আপনার দীর্ঘস্থায়ী 50 বছর যায়, এটাও ঠিক 50 বছরের বেশি যাবে, কম যাবে না। তো এই পাল্লাগুলো আপনার বয়লিং এর দরকার হয় না, এটা আপনার শুধু সিজনিং শুকানোর দরকার আছে। সিজনিং মানে শুকনো। তো এই পাল্লাগুলো আপনার থিকনেস হবে 1.5 ইঞ্চি আর 7 ফিট চৌকাঠের পাল্লা। তো এই পাল্লাগুলো আপনার 3.5 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা। তো যদি আপনারা কেউ এই gamari কাঠের পাল্লা আমাদের থেকে নিতে চান, এই পাল্লাগুলো অনলি 8,000 টাকা হলে এই পাল্লাগুলো চিটাগাং গামারির এই পাল্লাগুলো নিতে পারবেন। এবং ওনার কাছে আমি 5টা পাল্লা বিক্রি করছি, একটা একটু বড় সাইজ, এটা আবার 4 ফিট চৌকাঠের পাল্লা। তো ওনার 5টা পাল্লাই একই ডিজাইন, সেম ডিজাইনই উনি নিচে। পাল্লাগুলো খুবই সুন্দর এবং খুবই সুন্দর একটা সিম্পল ডিজাইনের ভিতরে। এর মধ্যে আসলে বেশি ডিজাইন দেওয়া যায় না, কারণ এটা কাঠটা একটু নরম, কিন্তু দীর্ঘস্থায়ী বেশি। এটা কখনো আপনার গুণ বা বাঁকা হওয়ার চান্স নাই। তবে এই পাল্লাগুলো আপনার সিজনিং করে শুকনা করে তারপরে লাগাইতে হয়, এবং এগুলো শুকাই আমরা ওনার জন্য তৈরি করছি এবং আজকে ডেলিভারি চলে যাবে। তো ওনার হচ্ছে 5 পিস পাল্লা, 5 পিস পাল্লাই আপনার সেম ডিজাইনের ভিতরে। এবং সবসময় খেয়াল রাখবেন, চিটাঙ্গামের অনেকে বলে যে চিটাঙ্গামের ভাই চিনবো কিভাবে, কাঠ তো সাদা। না, শুধু সাদা বলতে না, চিটাঙ্গামের চিনার উপায় হয়েছে আপনার প্রত্যেকটা পাল্লাতে দেখবেন এরকম স্পট থাকবে, ছিদ্র থাকবে, এরকম আমরা পরে পুডিং দিয়ে আপনার বসিয়ে আর আঠা দিয়ে এটা ভর করে ইয়ে করে রাখি, এরকম ছিদ্র দেখবেন, স্পট থাকে। এই পাল্লাগুলো স্পট থাকে। তবে আপনার এটাই হচ্ছে কাঠের একটা বৈশিষ্ট্য আর কি, gamari কাঠ চিনার উপায় হয়েছে এটাই। তো অন্যান্য কাঠ যেমন gamari কাঠের মতো আরো অনেক রকম কাঠ আছে, দেখা যায় এরকম ফ্রেশটা, কিন্তু আসলে ফ্রেশ না। gamari কাঠের মেন ইয়ে হয়েছে চিনার উপর হয়েছে ছিদ্র থাকবে। এটা ভালো, আপনার ভালো একটা কাঠের ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করে দেখবেন যে gamari কাঠে আসলে কি থাকে। তো বৈশিষ্ট্য চিনার উপায় হয়েছে এটাই, gamari কাঠে ছিদ্র থাকে, স্পট থাকে, তবে এগুলো বার্নিশ করলে তখন আর এগুলো থাকে না। তো এই পাল্লাগুলো আপনারা যদি আমাদের কাছে সারা বাংলাদেশে নিতে চান, আপনারা আমরা দিতে পারবো এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পাল্লাগুলো অনলি 8,000 টাকা হলে নিতে পারবেন। এবং gamari কাঠে আমাদের কাছে ডিপ পাল্লা আছে, ওইটা হচ্ছে ডিপ পাল্লা, ওইটা হচ্ছে আপনার দুই পাশে একই রকম ডিপ পাল্লা, আমরা আগেও ভিডিও দিয়েছি। ওই ডিপ পাল্লা যদি আমাদের থেকে নিতে চান 6000 টাকা নিতে পারবেন gamari কাঠের পাল্লা। আর যদি সলিড পাল্লার উপর যে কোনো ডিজাইন দিয়ে যদি আপনার মন চায় যে আমি এই ডিজাইন না অন্য ডিজাইন, যার যে ডিজাইন পছন্দ ওই ডিজাইন দিয়ে যদি নিতে চায় তাহলে 8000 টাকা হলে এই পাল্লাগুলো আপনারা পেয়ে যাবেন। এবং সারা বাংলাদেশের 64টি জেলা শহরে আমরা মাল পৌঁছে দিয়ে থাকি। তো আর ভিডিওটা বেশি বড় করব না। তো আমাদের ভিডিও শেষ করার আগে আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে একবার বলতে চাই। আমার দোকানের ঠিকানা হয়েছে মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক গোড়ায় এসে হাতের বাম পাশে আমাদের দোকান দেখতে পাবেন এবং আমাদের দোকানের ঠিকানা সাইনবোর্ড দেখতে পাবেন এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে অহরহ আপনার মেগুনি কাঠের চৌকাঠ, শিলকড়ির চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ এবং সেগুন কাঠের চৌকাঠ, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং আমাদের স্ক্রিন নাম্বার দেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তার ভিডিওটা বেশি বড় করব না, এই বলে আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।